Taste of বাংলায় সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তৈরি করে দেখাবো সুজির বরফি। একেবারে ভিন্নভাবে এবং সহজভাবে আজকের রেসিপিটা তৈরি করে দেখাবো। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজাদার। আর এটাকে বারো দিন পর্যন্ত সংরক্ষণও করে রাখতে পারবেন। sobe barat উপলক্ষে মাত্র দশ মিনিটে আপনারা এই সুজির বরফিটা তৈরি করে ফেলতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর স্টেপ বাই স্টেপ রেসিপিটা ফলো করুন। এবার তাহলে রেসিপিটা শুরু করছি। রেসিপিটার জন্য এখানে প্রথমে মিডিয়াম আঁচে একটা ফ্রাইং প্যান বসিয়েছি। প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার পরপরই প্রায় এক কাপ পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি। এর সাথে সাথে দিয়ে দিচ্ছি প্রায় দু টেবিল চামচ পরিমাণে কুড়ানো নারিকেল। নারিকেলটা অল্প পরিমাণে দিচ্ছি, তবে খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। এবার এগুলোকে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর ভাজার সময় অবশ্যই নেড়েচেড়ে ভাজবেন, না হলে কিন্তু সুজিটা পুড়ে যেতে পারে। তিন থেকে চার মিনিট পরে এটা হালকা কালার চেঞ্জ হবে আর এটা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে। বলতে গেলে সুজিটার ভাজা ভাজা স্মেলটা বের হবে, তখন বুঝতে হবে যে এগুলো হয়ে গেছে। এরপর এটাকে আলাদা প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার সেই একই প্যানে দিয়ে দিচ্ছি প্রায় আড়াই কাপ পরিমাণে দুধ। আর এক্ষেত্রে দুধের পরিমাণটা কিন্তু কাটায় কাটায় আড়াই কাপই দিবেন, এর থেকে কম দিবেন না, তাহলে কিন্তু হালুয়াটা টেস্ট ভালো আসবে না। এবার দুধটাকে একটু জাল দিয়ে নিতে হবে। যখন এরকম ফুটে উঠবে তখন এতে সুজিটা দিয়ে দিতে হবে। আর সুজিটা দেওয়ার আগে চুলার আঁচটা মাঝারি থেকে একটু কমিয়ে নেবেন। এবার এগুলোকে নেড়ে চেড়ে কম থেকে একটু বেশি আছে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সুজিটা অনেক তাড়াতাড়ি দুধটা অ্যাবজর্ব করে নেবে, তাই এটাকে একটু নরম করার জন্য এতে প্রায় হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণে পানি দিয়ে দেবো। এই পানিটা দেওয়াতে এটা খুব সুন্দর নরম হবে, এতে কিন্তু খেতেও খুব ভালো লাগবে। পানিটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পানি দেওয়ার পরে এটা আবারও এরকম শুকনো শুকনো হয়ে যাবে। তারপরে এতে আমি চিনি অ্যাড করে দেবো। এক কাপ থেকে একটু কম পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, অথবা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে অথবা সামান্য পরিমাণে এলাচি গুঁড়া। এবার এগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবারে চিনি থেকে খুব সামান্য পরিমাণে পানি বেরোবে আর এটাও খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। যখন হালুয়াটা এরকম শুকনো শুকনো হয়ে যাবে তখন এতে এক থেকে দু চা চামচ ঘি দিয়ে দিতে হবে। শেষের দিকে এভাবে ঘি দেওয়াতে ফ্লেভারটা খুব ভালোভাবে আসবে, তাই এভাবে একটু ঘি দিয়ে দেবেন। সুজির হালুয়াটা তৈরি হয়ে গেছে। দেখুন এটা একেবারে প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে, খুবই নরম এবং মসৃণ হয়েছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। এখানে একটা বক্স নিয়ে এতে একটা মোটা কাগজ বিছিয়েছি। এবার এই কাগজে খুব ভালোভাবে ঘি লাগিয়ে নিতে হবে। কাগজের সাথে সাথে বক্সের চারপাশেও খুব ভালোভাবে ঘি লাগাতে হবে। এতে করে বরফিগুলো কাটার পরে খুব সুন্দরভাবে তুলতে পারবেন, বক্সের গায়ে হালুয়াটা লেগে লেগে যাবে না। এবার এটার ভিতরে হালুয়াটা ঢেলে দিচ্ছি। এবার হাতে একটু ঘি লাগিয়ে হালুয়াটাকে চেপে চেপে সমান করে নিতে হবে। এবার হালুয়াটাকে একটু সাজানোর জন্য আমি উপর দিয়ে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এভাবে দেখতে যেরকম সুন্দর লাগে আবার খেতেও কিন্তু এরকম ভালো লাগে। এবার এর উপরে দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম এবং পেস্তা বাদাম কুচি। এবার এগুলোকে সামান্য একটু চেপে চেপে দিচ্ছি যাতে করে হালুয়ার গায়ে বাদামগুলো লেগে থাকে। এবার এই হালুয়াটাকে ঠান্ডা করে তারপরে বরফি আকারে কেটে নেব। হালুয়াটা ঠান্ডা হয়েছে, এবার এটাকে বরফি আকারে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কেটে নিতে পারেন। আর এটা কাটার সময় ছুরিতে অবশ্যই তেল অথবা ঘি লাগিয়ে নেবেন, এতে করে কাটতেও সুবিধা হবে আর ছুরির গায়ে হালুয়াটা লেগেও আসবে না। এই হালুয়াটা দশ থেকে বারো দিন এয়ারটাইট বক্সে ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন।
দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ মজাদার। আর টেস্ট অফ বাংলায় যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।
নেবেন।
রেসিপিগুলো পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে আরও অনেকগুলো কম উপকরণে আর কম সময়ের হালুয়া রেসিপি আছে, শেষের দিকে ভিডিওগুলো সাজেশনে দিয়ে দেবো, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।